উজবেকিস্তানের বিরুদ্ধে বড় ব্যবধানে হার, এশিয়ান কাপের পরবর্তী রাউন্ডে যাওয়ার আশা ক্ষীণ। সজল দাশগুপ্ত, TV Bangla. A F C Asian কাপের পরের রাউন্ডে ভারতের যাওয়ার আশা কার্যত ক্ষীণ হয়ে গেল। প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কিছুটা প্রতিরোধ করে তুললেও উজবেকিস্তানের বিরুদ্ধে নাস্তানাবুদ হতে হলেও ভারতকে। উজবেকিস্তান এদিন রীতিমতো ছেলে খেলা করে তিন শূন্য গোলের ব্যবধানে হারিয়ে দিল ভারতকে। পরবর্তী রাউন্ডে যাওয়ার আশা ভারতের ক্ষীণ হয়ে দাঁড়াল। পরবর্তী রাউন্ডে তিনটি দল পৌঁছাবে। ভারতের অবস্থান বর্তমানে একেবারে তলানিতে। তাই সিরিয়ার বিরুদ্ধে জিতলেও বড় ব্যবধানে জিততে হবে, সেক্ষেত্রে হয়তো বা কিছুটা সুবিধা হতে পারে। এদিন প্রথম থেকে উজবেকিস্তানের দাপট লক্ষ্য করা যায়। ম্যাচের চার মিনিটে গোল করে ব্যবধান বাড়ায় তারা। এরপর আরও দুটি গোল করে ম্যাচ নিজেদের পকেট বন্দি করে নেয় উজবেকিস্তান। কার্যত খালি হাতে মাঠ ছাড়তে হয় ভারতীয় দলকে।